আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনের ফলে আমরা একটা সুফল পেয়েছি, আমরা ফ্যাসিস্ট শাস্তিকে তাড়াতে পেরেছি। কিন্তু দেখেন, আমাদের এই বৈষম্য কিন্তু আদৌ দূর হয় না, বরঞ্চ এটা বেড়েছে বলে আমি মনে করছি। এটা আমার কথা না, পাবলিকরা এই বিষয়টা বলছে। আমি এই জন্য মনে করি কি যে আসলে আমাদের যে প্রকৃত অর্জন ছিল, এই অর্জন আমাদের হারিয়ে যাচ্ছে। এটাকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে সবাইকে নিয়ে আসলে যারা কিনা এই বিপ্লবের সাথে ছিল তাদেরকে নিয়ে আসলে সামনে আগানোর জন্য পরিকল্পনা করা উচিত বলে আমি মনে করি।
বর্তমান ছাত্র জনতাকে জনগণ কিভাবে দেখছে, আপনি কি মনে করেন?
এখন বর্তমান ছাত্র জনতাকে এখন আজও মানুষ পজিটিভ চোখে দেখছে, কিন্তু এই যে পজিটিভ চোখে দেখা, এই বিষয়টা দিন দিন হারিয়ে যাচ্ছে। তা হারিয়ে যাওয়ার কারণগুলো আমরা আসলে দেখছি যে একচ্ছত্রভাবে কিছু লোক আধিপত্য বিস্তার করছে এবং ওরা টেন্ডার বাণিজ্য করছে, এরা কোটি কোটি টাকা লেনদেন করছে, যার কারণে কিন্তু ওরা মানে এখান থেকে ওরা হারিয়ে যাচ্ছে, মানে ওদের গ্রহণযোগ্যতা দিন দিন হারিয়ে যাচ্ছে। এই যে হারিয়ে যাওয়ার থেকে আমরা যদি রক্ষা করতে চাই, তা বিপ্লবটাকে ধরে রাখতে চাই, তাহলে দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে ওদেরকে আগাইতে হবে। আদারওয়াইজ ওদের এই যে এই বিপ্লব আমরা হারিয়ে ফেলবো অচিরে।
কিছু জনগণ বলছে যে এখন ছাত্র জনতা ডাক দিলে 100 মানুষ মিল করতে পারবে না। আসলে কি ছাত্র জনতার কি মানে এই মানে পতনের কারণটা কি বর্তমান?
না, মানে এই যে জনগণ যে বলছে এবং রাজনৈতিক দলগুলো যে বলছে এখন ওরা যদি ডাক দেয় 100 বা 200 লোক নামবে না, এটা হয়তোবা এখন রিসেন্টলি এটা হয়তোবা ওরা ক্ষমতা চেয়ারে বসে আছে বলে বা আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় ওরা ডাক দিলে লাখ লাখ মানুষ রাস্তায় নামতো। তারাও প্রত্যেকে ক্ষমতার পাওয়ারে ক্ষমতার ছায়াতলে থাকতে পছন্দ করে। তো ওরা যেহেতু ক্ষমতার ছায়াতল ক্ষমতার সাথে আছে, এজন্য ওদের ডাকে হয়তো বা 100 না 200 লোক 500 লোকও এখন আসতে পারে, কিন্তু দিন শেষে এটার রেশিওটা দিন যত যাবে রেশিও কমতে থাকবে। এই জন্য আমি মনে করি রেশিও থাকতে থাকতে ওদের রিয়েলাইজেশনে আসা উচিত যে আসলে দেশ ওদের একা না, দেশ আমাদের সবার।
ছাত্ররা।